নতুন আরেকটি সাইট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো কীভাবে অ্যাপস অ্যাকাউন্ট করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উত্তোলন করবেন সবই দেখাবো এই ভিডিওতে। তো চলেন, এই যে নিবন্ধনে ক্লিক করবেন, নিবন্ধনে ক্লিক করার পরে নিবন্ধন করে নেবেন। যদি সহজে নিবন্ধন করতে চান, এই যে গুগলে গুগলে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমি গুগলে ক্লিক করে দিচ্ছি খুব সহজে দেখানোর জন্য আপনাদের। তো সবার ফোনেই জিমেল অ্যাড করা থাকে, সবার ফোনেই গুগল অপশনটা থাকে। তো যে কবার আপনি গুগলে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। তো অ্যাকাউন্টে সরাসরি নিয়ে যাচ্ছে। তো ভিতরে প্রবেশ করার পরে আমরা এখানে আমার কয়েকটা অ্যাকাউন্টই আছে, তো আমরা ভিতরে চলে গেলাম। এখন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই যে কর্নারে ক্লিক করবেন, কর্নারে ক্লিক করে দিলাম। কর্নারে ক্লিক করে দেওয়ার পরে আপনার নাম্বার দিয়ে, নাম দিয়ে এটা ভেরিফাই করতে হবে। তো এখানে ক্লিক করে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে উপরে এই অপশনগুলো টিক চিহ্ন আমার আছে, আপনাদের থাকবে না নতুন অ্যাকাউন্ট করলে, কারণ আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা। তো এই উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার দেওয়ার পরে উপরে একটা নাম দিয়ে দিবেন, তার সাথে দুই একটা সংখ্যা ইউজ করে দিবেন। দেন আপনার একটা জিমেল দিয়ে দিবেন, লাস্ট আপনার ফোন নেমটা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে জমা দেনে ক্লিক করে দিবেন। এখানের কাজ শেষ। দুই নম্বর অপশনে আপনার হচ্ছে লেনদেন, বিকাশ, নগদ নাম্বার সেট করবেন, দেন পাসওয়ার্ড সেট করবেন। এই যে এই প্লাস অপশনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, নগদে পেমেন্ট নিতে চান বা বিকাশে নিতে চান, যেটাই আপনি নিতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি নগদটা সিলেক্ট করে দেখাচ্ছি। এই উপরে আপনার নগদ নাম্বারটা দিবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন, যে কোনো একটা পাসওয়ার্ড সেট করবেন। সেট করার পরে জমা দেনে ক্লিক করবেন, আপনার উত্তোলন পাসওয়ার্ড সেট হয়ে যাবে। যে নাম্বারে আপনি পেমেন্ট নেবেন সেই নাম্বারটা এই যে উপরে দিবেন, আর নিচে একটা পাসওয়ার্ড দিবেন, এটা একটা স্ক্রিনশট রাখবেন। উত্তোলন দেওয়ার সময় এই পাসওয়ার্ডটা আপনার এখানে দিতে হবে। দেন আপনার এখানে কাজ মোটামুটি শেষ, অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন আপনি ডিপোজিট কিভাবে করবেন, এই যে ডিপোজিট অপশন, জমা দেনে ক্লিক করে ডিপোজিট অপশন, প্রথম অবস্থা অ্যাকাউন্ট করলে আপনি পঞ্চাশ পার্সেন্ট বোনাস পাবেন। দেন একশো টাকায় একশো টাকা বোনাস পেতে পারেন। তো সতেরো টাকা বিশ টাকা এখানে বোনাসটা নিয়েছি, তাই আমার পঞ্চাশ টাকা দেখাচ্ছে না, আপনাদের পঞ্চাশ টাকা দেখাবে। তো এখানে একশো টাকা সর্বনিম্ন ডিপোজিট করতে পারবেন, একশো টাকা উত্তোলন করতে পারবেন। তাই এই একশো টাকায় ক্লিক করে পরবর্তীতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন।
আর এই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন কমেন্ট বক্স চেক করলেই। এই নাম্বারটা কপি করবেন, কপি করে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন নাম্বারটা এই যে এইখানে বসাবেন, এই ঘরে বসাবেন, এই ঘরে বসে এই যে এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার ডিপোজিট সাকসেস। দেন এখন উত্তোলন কিভাবে করবেন, এক প্রসেস একই সিস্টেম, যারা না বোঝেন তাদেরকে দেখানো। এই যে উত্তোলনে ক্লিক করবেন, উত্তোলনে ক্লিক করে সর্বনিম্ন একশো টাকা উত্তোলন করতে পারবেন, একশো টাকা ডিপোজিট করতে পারবেন, একশো টাকা উত্তোলন করতে পারবেন। উপরে আপনার অ্যামাউন্টটা দিবেন, দেন একশো হলে একশো, পাঁচশো হলে পাঁচশো, সর্বনিম্ন একশো থেকে পঁচিশ হাজার টাকা উত্তোলন করতে পারবেন। নিচে আপনার যে উত্তোলন পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে জমা দেনে ক্লিক করলে আপনার টাকাটা দুই চার দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভিতরে চলে আসবে, বা দুই এক মিনিট দেরি হতে পারে, চলে আসবে। তো এরকম নতুন সাইট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন সাইটের ভিডিও আপলোড হলেই খুব সহজে তাড়াতাড়ি আপনারা পেয়ে যান। আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।